আজকের এই ঘটনাটা শুধু একটা খবর না, এটা একটা সতর্কবার্তা প্রতিটি মা বাবার জন্য, প্রতিটি মেয়ের জন্য, প্রতিটি পরিবারের জন্য। আমরা সবাই চাই আমাদের সন্তানরা বড় হোক, জনপ্রিয় হোক, সফল হোক। কিন্তু সেই চাওয়ার আড়ালে আজ জন্ম নিচ্ছে ভয়ঙ্কর এক অন্ধকার, যেখানে ভাইরাল হওয়ার লোভে হারিয়ে যাচ্ছে শৈশব, হারিয়ে যাচ্ছে নিরাপত্তা। কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের হাড়োয়া থেকে উঠে এসেছে এমনই এক নৃশংস কাহিনী। জনপ্রিয় ইউটিউবার অরবিন্দ মণ্ডল ও তার কিশোর ছেলে গ্রেপ্তার হয়েছেন এক নাবালিকা মেয়েকে ভিডিও বানানোর প্রলোভন দেখিয়ে ধর্ষণ ও ব্ল্যাকমেল করার অভিযোগে। এই ভিডিওতে আমরা বলবো ঠিক কিভাবে ঘটেছিল এই ভয়াবহ ঘটনা, কিভাবে রিলস বানানোর নেশা এক মেয়ের জীবন উল্টে দিল, আর কেন এখনই সময় প্রতিটি বাবা মায়ের চোখ খোলার। ভাইরাল হতে গিয়ে ধ্বংস, অরবিন্দ মণ্ডল কাণ্ডের আসল গল্প।
নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই সমস্ত সোশ্যাল নেটওয়ার্কে, সমস্ত নিউজ চ্যানেলে ভাইরাল হওয়া অনেকগুলোর মধ্যে একটি হল জনপ্রিয় ইউটিউবার ও ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার Arabinda Mondal ও তার ছেলের এক নাবালিকাকে ধর্ষণের ঘটনা। ভাইরাল হতে গিয়ে হারিয়ে গেল এক নাবালিকা মেয়ের ভবিষ্যৎ। একজন জনপ্রিয় ইউটিউবারের মুখোশ খুলে গেল আর উন্মোচিত হল সমাজের ভয়াবহ বাস্তবতা। এই ঘটনার পর আর একবার ভাবুন, কতটা নিরাপদ আমাদের মেয়েরা। একজন জনপ্রিয় ইউটিউবার, এক ভয়ঙ্কর অপরাধ আর এক পরিবার যাদের জীবনে নেমে এসেছে অন্ধকার। আজ আমরা কথা বলবো অরবিন্দ মণ্ডলের ঘটনা নিয়ে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ করবেন না। তাহলে চলুন শুরু করি।
একটা এমন ঘটনা যা প্রশ্ন তুলেছে আমাদের বিবেকের সামনে, ভিউ আর খ্যাতির জন্য আমরা কতদূর নামতে পারি? জনপ্রিয় ইউটিউবার অরবিন্দ মণ্ডল, যিনি তার ভিডিও দিয়ে লাখো ভিউ পেতেন, হাজারো অনুসারী অর্জন করেছিলেন, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ভিডিও করে আলোচনায় এসেছিলেন, এখন আলোচনায় ভিন্ন কারণে। তারই বিরুদ্ধে সম্প্রতি উঠেছে ভয়াবহ অভিযোগ। এক নাবালিকা মেয়েকে নিজের বাড়িতে ডেকে এনে ইউটিউব ভিডিও বানানোর নামে অমানবিক শারীরিক নির্যাতন চালায় বলে অভিযোগ। অভিযোগ আরও ভয়াবহ, ওই অপরাধে তার নিজের ছেলেও জড়িয়ে। তারই বিরুদ্ধে সম্প্রতি উঠেছে এই ভয়াবহ অভিযোগ। জানা গেছে, মেয়েটির পরিবার প্রথমে বিষয়টি গোপন রাখলেও পরে সাহস করে অভিযোগ দায়ের করে। যখন মেয়েটির মানসিক অবস্থা খারাপ হতে থাকে, পুলিশ দ্রুত তদন্তে নামে এবং অরবিন্দ মণ্ডল ও তার ছেলেকে গ্রেফতার করে।
এই ঘটনা প্রকাশ্যে আসতেই সামাজিক মাধ্যমে ঝড় ওঠে। নেটিজেনরা ক্ষোভে ফেটে পড়েন। কেউ বলেন, যে মানুষ ভিডিও দিয়ে মানুষকে হাসাত, সে এতটা নিচে নামতে পারে? আবার কেউ বলেন, আজকের সোশ্যাল মিডিয়ায় ফেমাস হওয়ার নেশাই এই বিপদের মূল।
এই ঘটনার পর সমাজের প্রতিটি মানুষ ভাবতে শুরু করেছে, আমাদের সন্তানরা যাদের সঙ্গে ভিডিও করে, যাদের সঙ্গে কোলাবোরেশন করে, তারা কি সত্যিই নিরাপদ?
ভাইরাল হওয়ার নেশা আজ একটা মহামারীতে পরিণত হচ্ছে। ছোট ছোট মেয়েরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবারের আশায় অচেনা মানুষের বাড়ি পর্যন্ত চলে যাচ্ছে ভিডিও বানাতে। কিন্তু কেউ কি ভাবে নিরাপত্তার কথা? কেউ কি খেয়াল রাখে তারা কাদের সঙ্গে যাচ্ছে? এটা শুধু এক পরিবারের ট্র্যাজেডি নয়, এটা একটা সমাজের ব্যর্থতা, যেখানে বাবা মা, শিক্ষক, প্রতিবেশী সবাই একটু সচেতন হলে হয়তো এই মেয়েটি আজও হাসতে পারত।
বন্ধুরা, প্রতিটি ভাইরাল ভিডিওর পেছনে একটা বাস্তব জীবন থাকে, যেখানে ছোট্ট একটা ভুল, এক মুহূর্তের অসচেতনতা পুরো জীবন নষ্ট করে দিতে পারে। তাই মনে রাখুন, ভিউয়ের জন্য নয়, ভালোবাসা আর সুরক্ষার জন্য বাঁচা অনেক বেশি জরুরি। প্রিয় দর্শক, ভাইরাল হওয়া কোনো স্বপ্ন নয়, ভালো মানুষ হওয়াটাই আসল গর্ব। আপনার সন্তান যখন বাইরে যাবে, তাকে শুধু পোশাক নয়, সতর্কতা দিন, শিক্ষা দিন না বলতে, শিক্ষা দিন নিজের নিরাপত্তা বুঝতে।
সোশ্যাল মিডিয়া একদিনের জনপ্রিয়তা দিতে পারে, কিন্তু সারা জীবনে নিরাপত্তা দেয় না। তাই প্রতিটি অভিভাবকের দায়িত্ব, মেয়েকে বন্ধুর মতো ভালোবাসুন, কিন্তু চোখের আড়াল হতে দেবেন না। আজকের এই ভিডিওটা শুধু নিউজ নয়, একটা সতর্কবার্তা। আপনার মেয়েকে কোথাও পাঠানোর আগে একবার ভেবে দেখুন কার কাছে পাঠাচ্ছেন। চলুন আমরা সবাই মিলে সমাজে এমন ভয়ঙ্কর মানুষদের বিরুদ্ধে আওয়াজ তুলি। কমেন্টে লিখুন #ProtectEveryChild এবং ভিডিওটি শেয়ার করুন, যেন আর কোনো নাবালিকার জীবন অন্ধকারে না হারিয়ে যায়। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা একটা আহ্বান জানাই। চলুন সবাই মিলে প্রতিজ্ঞা করি, কোনো শিশুকে আর এই অন্ধকারে হারাতে দেব না। আপনি যদি একজন শিক্ষক হন, অভিভাবক হন বা কন্টেন্ট ক্রিয়েটার, তাহলে নিজের দায়িত্ব বুঝুন। নেটওয়ার্ক নয়, নৈতিকতা হোক আমাদের শক্তি।